হ্যাঁ, সবচেয়ে বড় জেকের। সম্মানিত ভাইগণ, কেউ যদি কয় বলে ভোট না দেয় ভালো কথা, তা তোর জামাত বোতাম কে ছিঁড়ে ফেলো, ওটা বেদাত ওটা বেদাত, তা তোর জামাত বোতাম কেন? হ্যাঁ, তুই কেন মোটর সাইকেল চড়িস, তুই কেন বাসত চড়িস, ওগুলো তো বেদাত। বেদাত বেদাত করতে করতে কিছু বলবি, হায় হায় হুশ নাই। সম্মানিত ভাইয়েরা, এই জন্য কিয়ামতের দিন একটা মানুষকে শেষ প্রশ্ন যেটা করা হবে সেটা হলো, তোমাকে আমি লেখাপড়া দিয়েছি, অভিজ্ঞতা দিয়েছি, তোমাকে হিসাব নিকাশের শিক্ষা দিয়েছি, তোমাকে মেম্বার মেম্বারি দায়িত্ব পালন করার মতো অভিজ্ঞতা দিয়েছি, শয়তান দাঁড়াইছে, তুই ওই ওইটা ভুল মনে করিয়ে তুই দাঁড়াইলি না কেন? শয়তানে তো হইল। তুই প্রতিযোগিতা কর, মেম্বারি প্রতিযোগিতা কর, ইমানদারি দায়িত্ব নিয়ে, মেম্বার হলেও পুরস্কার না হলেও পুরস্কার, ডাইরেক্ট কোরআন। তাহলে জেকের, জেকের কারে কয়? আল্লাহর ভয়ে একজন মেম্বার গভীর রাত্রে বা অন্ধকারে অথবা পানি মানুষ বাইর হতে পারতেছে না, কোনো মানুষ দিলে খায়া ফেলায় নাকি, পৌঁছে দেয় না না দে, ঠিক মতো পৌঁছে দেয় না না দে, আল্লাহর ভয়ে মাথা করিয়ে দুই কিলো জায়গা, দেড় কিলো জায়গা, তিন কিলো জায়গা ওয়ার্ডের শেষ প্রান্তে পৌঁছে দিয়ে আসতে হবে। এইটি হলো ইমানের দায়িত্ব। এর নাম আল্লাহর জেকের। কারণ লোকটা আল্লাহর ভয়ে নিজের অন্তর কাঁপতে ধরছে, এই বোঝাটা থম করে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, এই যে দুই ঘন্টে দেরি করি কেমন করি, এটা ওর হক, আল্লাহর আদেশ। আমার আর ঘুম পাড়ার টাইম নাই, আমার খাওয়ার টাইম নাই, মাথার করে নিয়ে যে পৌঁছে দিয়ে আসতে হবে। এর নাম আল্লাহর জেকের, এর নাম আল্লাহর ভয়, এর নাম অন্তর কাঁপা। সম্মানিত ভাইগণ, এইরকম মুসলমান যদি পৃথিবীতে হতো তাহলে বাংলাদেশে দুনিয়াটাই বেহেশত হয়ে যেত। দুনিয়া যার ঠিক নাই তার আখেরাত ঠিক নাই। সেই জন্য আল্লাহ পাক বলছেন, বান্দারে আমার কাছে দোয়া কর, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদেরকে আগে দুনিয়া দাও। দুনিয়া অন্যায় ভাবে, দুনিয়া খালি ধন সম্পদ, দুনিয়া শান্তি নিরাপত্তা।
সম্মানিত ভাইগণ, গতকালকে একজন টুপিওয়ালা লোক তার মেয়েকে দরজা ভেঙে শীত ঘুরিয়ে ধর্ষণ করেছে, তার বিচার চাচ্ছে। মেয়েটা চার পাঁচজন ধর্ষণ করেছে, অজ্ঞান হয়েছে, বলছে জ্ঞান হারার আগে একটা লোককে চিনতে পারছি আমি। কে বিচার করবে? সেই জন্য কয়েকদিন থেকে সঠিক না বেঠিক ফেসবুকের কথা তো আমার মনে হয় ঠিকই আছে। র্যাবের প্রধান কি কেবা পুলিশের পোশাক পরিয়ে বলতেছে, এক মাস যদি কোরআনী আইন বাংলাদেশে চলে তাহলে বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে, অশান্তির আগুন নিভে যাবে। সম্ভবত এই ফেসবুকে বলেছে। হ্যাঁ হ্যাঁ সম্মানিত ভাইগণ, তাহলে ওই যে লোকটা বলছিল পুলিশের একজন দায়িত্বশীল ব্যক্তি, র্যাবের কালো পোশাক পরা মনে হয়, আহ আল্লাহ তার প্রার্থনা কবুল করুন। হ্যাঁ সম্মানিত ভাইগণ, তাহলে জেকের সহজ জিনিস না। তাহলে এরকম মেম্বার হাঁকাও পাওয়া যাবে, তৈরি করা লাগবেন না? এরকম লোক, ইমানদার লোক তৈরি করা লাগবে না? হ্যাঁ, এরকম লোক তৈরি করে কিভাবে জানেন? প্রথম হয় কর্মী। আপনারা জানেন দীর্ঘদিন জেল খাটার পরে ইয়াও কি মতিউর রহমান নিজামী সাহেবের সাথেও জেল খাটছে, বাইরে হয়ে আসলো। না না, হ্যাঁ আমি বলিনি, ওরাই বলছে, আমার কোনো দোষ নাই। ওই লোকটা সম্ভবত জামাত ইসলামে ঢুকছে, ফেসবুকত কেন দেখলেন, কতটুকু সত্য জানি না। হ্যাঁ হ্যাঁ, ইসলামী দল জেল খাটার পরেও বাইর হওয়ার পরেও ফুলের মালা নেতারা গিয়ে বাইর করিয়ে আনছে জেলখানা থেকে। উনি দীর্ঘ জেল খাটার পরে কয়েকটা কর্মী দেন, কিছুই নেই, তুই জেলত গেছিস যা। আহা সম্মানিত ভাইগণ, ভালো করে বোঝেন, পৃথিবীর থেকে যাওয়ার পরে রুহু দুই জায়গায় যায়, সেটা তো আমরা অনেক সময় আলোচনা করেছি। একটা হলো এলে, ওখানে গিয়ে যে সমস্ত ভালো আত্মা, ভালো ইমানদার, তাদের সাথে গিয়ে মিলিত হয়, কিন্তু কবরের সাথে তাদের একটা সম্পর্ক থাকে, মানে এই দেহের সাথে একটা কানেকশন থাকে, বুঝতে পারে। সেই জন্য কবরের কাছে গিয়ে সালাম দিলে ওরা নেয়। হ্যাঁ, আর যারা সিজদিনে যায় ওরা যায় তো জাহান্নাম শুরু। সেই জন্য আল্লাহ পাক সূরা ফজরের মধ্যে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ ডাক দিয়েছেন, এ পবিত্র আত্মা, আয় আমার দাসত্ব করো, আমার আইন মানো, আর আমার জান্নাতে প্রবেশ করো। একজন মুমিন ব্যক্তির জীবন যখন নেওয়ার টাইম হয়, অসংখ্য ফেরেশতা আজরাইলের সাথে আসিয়ে বেহেশতের চাদর নিয়ে ওর রুহুটে প্রশংসা করে সে চাদরটা কি এই কোন চারখানি চাদর ধরিয়ে মাঝত যদি একটা শিল দেন, কোন দলের ঝ্যালঝালা হয় না, ফেরেশতা ওই চাদর ধরিয়ে সে ঝ্যালঝালা টপ ওটি বসে আল্লাহর প্রশংসা করে করে ইল্লিনে নিয়ে যাবে। আর যদি বদমাইশ হয় তাহলে মারা যাওয়ার আগে জাহান্নামের চাদর ধরিয়ে আসবে, হ্যাঁ আয় জাহান্নামে আয়। সম্মানিত ভাইগণ, যে জেকের কারে কয়, আপনার এলাকায় বুঝতে হবে এই দায়িত্ব দিলে আল্লাহর ভয়ে পালন করবে এমন কোন কোন ব্যক্তি আছে। সেই জন্য তাকে তৈরি করতে গিয়ে কর্মী, তারপরে দায়িত্ব, আস্তে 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 যাদের ভোট চলে, যারা ভোট দিয়ে নেতা বানায় তাদের নাম কি জানেন? যারা ভোট দিয়ে নেতা বানায়, যাদের ভোট হয়েছে, ইসলামী দলের নেতা বানায় রোকন। সেই জন্য ভোটটা কেমন কাই কাক দিলে, নিজের ভোট যদি কাই নিজের দেয় ওই বাতিল, ওই শোক বাতিল, নিজের ভোট নিজের দেওয়ার কোনো অধিকার নাই। সেই জন্য কোনো এক সময় রাজশাহীর লোক যায় দলের নেতা হয়, সিলেটের লোক বর্তমান দলের নেতা, কোন সময় অমুক ডিস্ট্রিক্টের লোক দলের নেতা, কাই যে হবে ওরা কবরে পায় না। শিবিরের সভাপতি যেদিন তবা কাটায়, অর্থাৎ তবা কাটা বোঝেন নাই, শপথ, শপথ অনুষ্ঠানটা দেখছেন কি? কি দেখছেন? কান্নায় কথা বলতে পারে না। আহ, এই দায়িত্ব কিভাবে পালন করবো আমি? কান্নায় কথা বলতে পারে না। আর অন্যগুলো দায়িত্ব নেওয়ার জন্য মারামারি হুড়ে হুড়ি, হুঁশ নাই।
আ তৈরি করতে হয়। তাহলে একজন মানুষের আল্লাহর ভয়ে শিখাইতে হয়, পয়দা করে দিতে হয়। সম্মানিত ভাইগণ, এই জন্য দুই নম্বর অর্থ আল্লাহ পাক জানাই দিয়েছেন। দুই নম্বর গুণ, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের সামনে তেলাওয়াত করে শোনানো হয়, বুঝিয়ে দেওয়া হয়, যখন তাদের সামনে আল্লাহর কালাম তেলাওয়াত করে বুঝিয়ে দেওয়া হয়, শোনা মাত্র গ্রহণ করে, ঈমান আরো তাদের বাড়িয়ে যায়। শোনা মাত্র গ্রহণ করে যেটা চলবে এটা চলবে না, এটা চলবে এটা চলবে না, শোনা মাত্র গ্রহণ করে। সেই জন্য প্রত্যেকটা মসজিদের খুতবা ইমাম সাহেব কোরআন সামনে নিয়ে দিতে হয়। এটা আল্লাহর পক্ষ থেকে খুতবা আল্লাহ দিয়েছেন জুমার দিনের খুতবা। যে মসজিদে কোরআন সামনে নাই, আজগুবি কেসা কাহিনী দিয়া জুমার নামাজ পড়াইলো, কেসা কাহিনী, বুঝছেন না? ওই মসজিদে জুমার নামাজ ঠিক হবে না। কারণ তার দুই রাকাত নামাজে মাফ করে দিয়ে কোরআন যে ওনার এটা বোঝার যে শর্ত, এইটা সেই মসজিদে পুরে হইল না। এই জন্য জুমার নামাজটা ওখানে হবে না। তাই বলে আমি তো নাম ধরে বলিনি যে অমুক মসজিদে জুম্মার নামাজ হওয়ার নয়, সেটা তো কই নাই। ফির কেউ যে বাড়ি কর না বলে আমার এই মসজিদে বলে জুম্মার নামাজ হওয়ার না, ও কথা আমি কইনি, ঝগড়া টগড়া লাগে না, বুঝছেন না? হাইরে দুনিয়া। সম্মানিত ভাইগণ, তাহলে আল্লাহর কালাম তেলাওয়াত করতে হবে, বুঝতে হবে। যখন তেলাওয়াত করে বুঝিয়ে দেওয়া হয়, শোনা মাত্র গ্রহণ করে, ঈমান আরো তাদের মজবুত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে এই আলোচনাগুলি করতেছেন, রাষ্ট্রের ইসলাম কি বলছে এই বিষয়গুলি আলোচনা করতে গিয়ে ওখানে আবু জেহেল, নেতা গোতা, অথবা সাইবা, এগুলি সবাই আছে, কিন্তু ওরা কথা বলে না। জনগণ তো হাজির, নেতারা কথা বলে না, এখন জনগণ তো হাজির। এখন এখানে অন্ধ একটা লোক খাট্ট, দৈহিক দিক থেকে খাটো, এই লোকটা অন্ধ। লোকটা বারবার রসুলের কাছে প্রশ্ন করতেছেন, আরো ভালো করে বুঝতে চাচ্ছেন। লোকটা অন্ধ। সময় ভাইরা, এই অন্ধ লোকটা বারবার কথা বলতেছে, একটু ভালো লোকেরা, নেতারা কথা বলে না। এই নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিরক্তির একটু কাল্লা ঘুরিয়ে নিয়ে ওর ওনার কথার জবাবটা না দিয়ে কম দিয়ে কাল্লাটা ঘুরিয়ে নিলেন ওই বৈঠকের মধ্যে। সম্মানিত ভাইগণ, সঙ্গে সঙ্গে এই সূরাটা আল্লাহ ওই বৈঠকের মধ্যে নাজিল করছে। সূরা আবাস, আবাসা, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। হে রাসূল, আপনি কেন মুখ ফিরাইলেন? ওই অন্ধ লোকটার কাছ থেকে কেন মুখ ফিরাইলেন? যে অন্ধ লোকটা বুঝতে চায়, যে বুঝতে চায় তাকে আপনি বুঝান, যে বুঝতে চায় না তাকে আপনি বুঝাবেন কেন? তার পিছনে ঘুরবেন কেন? আপনি মুখ ফিরাইলেন কেন? আনজাহুল আমা, কারণ তার নিকট অন্ধ লোকটা আসলো। অন্ধ লোক কথা বলতেছে, এটা রাসূল একটু মুখ ফিরাইলেন। আল্লাহ পাক বলছেন, ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, তুমি কেমন করে মনে করলে সে হয়তো পরিশুদ্ধ হইত? তুমি কেমন করে এটা মনে করলে? তোমার তো এটা মনে করার বুদ্ধি নাই, কারণ সে যদি পরিশুদ্ধ হতো। কাজেই তার কথার জবাব দেন। ওই বৈঠকের মধ্যে মক্কি জীবনে ঈমান আনলে কি কষ্ট, কি নির্যাতন, ওই বৈঠকের মধ্যে কাফেরদের আবু জেহেলের সামনে ওই লোকটা রসুলের কাছে ইসলাম কবুল করল। অন্ধ লোক ইসলামী আইন চাইল, আর আপনি একটু চোখ আছে, আপনি ন্যায় অন্যায় বোঝেন, আপনি কোরআনের পক্ষে রাজনীতি করেন না, আপনার পছন্দ হয় না। অন্ধ লোকটা ইসলাম কবুল করার পরে, হিজরতের পরে নবীজি যখন মক্কা মদিনা রাষ্ট্রীয় দায়িত্বে যখন যখন তিনি নামাজ পড়াইতেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান দিত, আর ওই লোকটা একামত দিতেন, নবীজি নামাজ পড়াইতেন। আল্লাহ নবী রাষ্ট্রীয় দায়িত্বে বা যুদ্ধের কারণে কোনো কারণে মদিনার মসজিদে নববীর থেকে বাইরে যখন যাইতেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান একামত দিতেন, আর ওই অন্ধ লোকটা নবীজির জায়নামাজে দাঁড়ায়া নামাজ পড়াইতেন। অন্ধ লোকটা, এই অন্ধ লোকটা উহুদের যুদ্ধে যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা আয়াত নাজিল হলো, সূরা নেসা, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা উলিদ দারারি ওয়াল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এই আয়াতটা যখন নাজিল হলো, অন্ধ লোকটা সেজদা করে কান্না শুরু করে দিলেন, হে আল্লাহ, হয় চক্ষু ফেরত দাও, নতুবা কোরআন শরীফের আয়াত পরিবর্তন করে নাজিল করো।
কারণ অর্থটা ছিল যারা বসে থাকে আর যারা জেহাদে যায় এদের মর্যাদা সমান নয়। এই লোকটা সেজদায় পড়ে কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতটা দ্বিতীয়বার নাজিল করলেন, গায়রু উলিদ দারারি, এই শব্দটা যোগ দিয়ে আবার নাজিল করলেন। তার মানে বিনা কারণে যারা বসে থাকবে, তাহলে কারণবশত বসে থাকা যাবে। ছোট বাচ্চা, বয়স বৃদ্ধ, অসুস্থ, অন্ধ, এই লোকগুলো জেহাদের ময়দানে কাজে লাগবে না। এই জন্য এই লোকগুলো তা এই আয়াতটা ডবল করে নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম গিয়ে সাহাবায়ে কেরামগণ গিয়ে ওই লোকটা সেজদার থেকে টানিয়ে তুলছে, ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তোমার সেজদা আল্লাহ কবুল করেছে, উঠো, তোমার সেজদা আল্লাহ কবুল করেছে। এই লোকটা নবীজি বিদায়ের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিদায় হয়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় কাদেসিয়ার যুদ্ধ হবে, সেখানে লোক পাঠাচ্ছেন, কিন্তু এই লোকটা জীবনে বারবার মুনাজাত করেছে, আল্লাহ আমি অন্ধ, তোমার অনুমতি পাইছি, আমি জেহাদের ময়দানে না গেলেও সব পাবো, কিন্তু মন মানে না, আমার মৃত্যুটা যেন জেহাদের ময়দানে হয়, আমি যেন শহীদ হই। অন্ধ লোকটা গিয়ে আবেদন করেছে আমাকে জেহাদের ময়দানে পাঠা হোক। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর রাসূল তাকে পাঠান নাই, আবু বকর তাকে পাঠান নাই, আমি তাকে পাঠাইতে পারি না, তুমি তো অন্ধ মানুষ। মনে মনে প্রার্থনা করেছে, আল্লাহ উমরের অন্তরটা নরম করে দাও। একটু পরে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ঠিক আছে দাও। জিহাদের ময়দানে গিয়া জিহাদ করতে গিয়া ওই অন্ধ লোকটা বলছিল, আল্লাহর নবী সাহেব, আমি তো চোখে দেখি না, আমাকে লোহার পোশাকটা পরায়া দাও, লৌহ বর্ম পরায়া দাও, লোহার পোশাক। আমরা চোখ থাকতে যাই না, জীবনের মায়া করি। সম্মানিত ভাইগণ, সেনাপতির কাছে নিয়ে হাজির হতে বলছে, আমাকে সেনাপতির কাছে নিয়ে যাও। সেনাপতির কাছে বলছে যে আমাকে কলেমার পতাকাটা, আমি তো যুদ্ধ করতে পারবো না, এটা আমাকে দেন, আমি খালি তুলে ধরে রাখবো, উত্তোলন করে রাখবো, আমি তো তরবারি দিয়ে নিজের লোককেও কেটে ফেলতে পারি। তাকে ওই দায়িত্ব দেওয়ার পরে তিন দিন যুদ্ধ চলছিল।
তিন দিন পরে যুদ্ধ বিজয় যখন হলো, তখন লাশ গোটানোর ব্যাপারে খুঁজতে গিয়ে দেখতেছে, সেনাপতি খুঁজতেছে কলেমার পতাকা কই আর ওই অন্ধ খাটো লোকটা কই। আব্দুল্লাহ ইবনে মাকতুম খুঁজতে গিয়ে দেখে পাহাড়ের পাদদেশে যারা পাশাপাশি ছিল তারা বলল, কাফেরেরা তার ডান হাত দিয়ে যখন পতাকা ধরেছিল, ডান হাতের এই জায়গা কেটে দিয়েছে, বাম হাত দিয়ে পতাকা ধরেছে, বাম হাত দিয়েও এই বাম হাতটাও কেটে দিয়েছে, দুই বাহু দিয়া পতাকা ধরে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি তো চোখে দেখি না, কোন দিক দিয়ে তরবারি এসে তাও বুঝতেছি না, আমার দুই হাত কেটে গিয়েছে, বুকের সাথে কলেমার পতাকা জড়ায় ধরেছি, তোমার কাছে আবেদন, আমাকে কাটে কেটে টুকরে করলেও আমার কাছ থেকে কলেমার পতাকা নিয়ে যেন মাটিতে ফেলাই দিতে না পারে, আমি যেন উত্তোলন করে রাখতে পারি, সেই তৌফিক আমারে দাও। সাহাবায়ে কেরামগণ গিয়ে দেখতেছেন ডান হাত একদিকে পড়ে আছে, বাম হাত আর একদিকে পড়ে আছে, ডান ঠ্যাং একদিকে পড়ে আছে, বাম ঠ্যাং রান পর্যন্ত আর একদিকে পড়ে আছে, নিথর দেহটা একদিকে পড়ে আছে, আর শূন্য মাথাটা কলেমার পতাকা কামড়ায়া ধরে তুলে ধরে রেখেছে। এর নাম ইসলাম, এর নাম ঈমান। সম্মানিত ভাইরা, তার অনুসারী, তাদের অনুসারী হওয়ার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুন্নত করবেন, একটু সময় বেশি তো একটু ছোট।